শিল্পাঞ্চল আশুলিয়া থেকে উৎপাদিত বিভিন্ন পণ্য রাজধানীর গুলিস্তান সহ বিভিন্ন মার্কেটে কভার ভ্যান যোগে পৌঁছে দিতে আশুলিয়া রাকিবুল ইসলাম নামের এক ট্রান্সপোর্ট ব্যবসায়ীকে গুনতে হতো দিনে পনেরো হাজার থেকে আঠারো হাজার টাকার চাঁদা। দীর্ঘ পাঁচ বছর পর বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতায় এই চাঁদা দেওয়া এখন বন্ধ হয়েছে। সেজন্যই ওই ব্যবসায়ী বাংলাদেশ সেনাবাহিনীকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান। আশুলিয়ার গাজীর চটে ওই ব্যবসায়ীর বাসভবনে এক সাংবাদিক সম্মেলনে এসব তথ্য জানান। পাঁচই আগস্টের ছাত্র জনতার আন্দোলনের পর বিশ অক্টোবর পর্যন্ত চাঁদা দেওয়া বন্ধ ছিল। সেনাবাহিনীর তৎপরতার বিগত দুইটি মাস ব্যবসায়ীরা ভালো সময় পার করছে, কিন্তু সেখানে কিছু স্থানীয় কতিপয় ভয়পুর ব্যক্তি ও তাদের সহযোগীরা সিটি কর্পোরেশনের নামে পুনরায় গাড়ি প্রতি ছয় থেকে সাতশো টাকা চাঁদা দিতে গাড়ির চালক ও ম্যানেজারকে বিভিন্নভাবে চাপ দিতে থাকে। এক পর্যায়ে নিয়মিত চাঁদা দিতে বাধ্য করেন এবং দিতেও থাকেন। পরে বিষয়টি camp commander Maulana Bhasani hockey stadium বরাবরে লিখিতভাবে একটি অভিযোগ দেন ব্যবসায়ী রাকিবুল। ওই অভিযোগের ভিত্তিতে বাংলাদেশ সেনাবাহিনী প্রচেষ্টায় এক পর্যায়ে চাঁদা বন্ধ হয়। ব্যবসায়ী রাকিবুল জানান, বাংলাদেশ সেনাবাহিনী বরাবরে অভিযোগ দেওয়ায় আগে বিষয়গুলো পুলিশকে অবহিত করা হলেও কোনো সুরাহা দিতে পারেনি। তবে সেনাবাহিনী বরাবরে অভিযোগ পেশ করার পরেই চাঁদা দেওয়া বন্ধ হয়। তিনি জানান, সাভার উপজেলায় তিনি ট্রান্সপোর্ট ব্যবসায়ী হিসেবে নিয়মিত করদাতা। সে রাজস্বের নিয়ম মেনেই ব্যবসা পরিচালনা করে আসছেন। চাঁদা দেওয়া থেকে পরিত্রাণ পাওয়ায় তার মাঝে ব্যবসায়ীর মাঝে এক প্রকার স্বস্তি ফিরে আসছে। এরই ধারাবাহিকতা যেন অব্যাহত থাকে, এই জন্যই তিনি প্রশাসন মহলের সুদৃষ্টি কামনা করেন।